প্রাণের স্পন্দন দেখা যায়। কুড়ে ঘর ভেন্না পাতার ছাউনি। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও রে, সোনাই মণির জনগণ তোমরা রাখিও স্মরণ রে, সোনাই মণির জনগণ তোমরা রাখিও স্মরণ। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার চানি, বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার চানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পাহানি ওরে, নোয়াখালীর জনগণ তোমরা রাখিও স্মরণ রে, পাপুয়ার জনগণ তোমরা রাখিও স্মরণ। নূহ আলাইহিস সালাম বাড়িতে কেন জানি এই কুড়ে ঘরে একটা প্রাণের স্পন্দন দেখতে পাচ্ছেন। এরপরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘর থেকে, চুলার রুম থেকে, কুড়ে ঘর থেকে বুড়িমা বেরিয়ে আসলেন। আল্লাহর নবী, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, নবী ও আপনার প্রতি সালাম বর্ষিত, আপনি এসেছেন আমাকে নেওয়ার জন্য, তুফানের কি খবর? ক বুড়ি, আপনি কি কিছু দেখেন নাই? ক না, কি হয়েছে? ক আপনি কি কিছুই কি দেখেন নাই? ক না, আমি তো কিছুই দেখি নাই। পকেট থেকে মোবাইলটা টেনে বের করে নূহ আলাইহিস সালাম ফোন দেয়। তখন কি মোবাইল আছে কিনা? নবীগণ মোবাইল ছাড়াই সরাসরি মহান রবের সাথে কথা বলতে পারেন। রবকে ফোন দিলেন, মাবুদ রে, কেমনে ঘটনা খেলাইলা রে। আল্লাহ জাল্লা শানু ডাক দিয়া কয়, নূহ রে, তুমি আমার বান্দিকে ভুলে যেতে পারো, আমার বান্দি মূর্খ হতে পারে, নেট চালাতে পারে না, টেলিভিশনের খবর রাখতে পারে না, আমার বান্দিকে আমি আল্লাহ রহমতের ফেরেশতা পাঠাইয়া তার বাড়িঘর, তার জানমাল সব আমি সেভ করেছি। কারণ কি, বুড়ি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে। আর নূহ আলাইহিস সালামের ফোলা কেনান্না সন্ত্রাস, কি নাম? কেনান্না সন্ত্রাস, কলমা না পড়ার কারণে আব্বা নবী হওয়ার কারণে বাচ্চেনি। তাহলে বেশি দাম, বেশি দাম, বেশি দাম। সব সময় সতর্ক থাকবেন, ইমানটারে সেভ করবেন। সংক্ষেপ কথা কলেজার টুকরারা, ও আমার প্রিয় মানুষেরা, বেশি দাম ইমানের, ইমানটারে সেভ করতে হবে। অজু ভঙ্গের কারণ কয়টি? নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। কয়টি? ও আমার জিজ্ঞাসা বলে ইলা তুই কসেলা ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনা মিয়া ধরা খাইছেন নি, আজ পর্যন্ত জানলেন না কি কি কাজ করলে ইমান ভাঙ্গিয়া যায়। মুমিনের বৈশিষ্ট্য আঠারোটা, তারপরে মুনাফেকের খাসলত আঠাশটা। পাপুয়ার কোন লোকের মাঝে যদি আঠাশটা খাসলত দেখেন মনে করবেন এতে মুনাফেক। আর এগারোটা কোম্পানির ওষুধ আছে, এগারোটা আমল করলে আল্লাহ জাল্লাহু শাআনহু আপনার ইমানকে ইমানকে তাজা তরতাজা করে। তাইলে মুমিনের বৈশিষ্ট্য আঠারোটা, এই আঠারোটা পাঁচ মিনিট করি কইলে পাঁচ আঠারো নব্বই মিনিট, দেড় ঘন্টা। আর মুনাফেকের বৈশিষ্ট্য আঠাশটা, এটা যদি পাঁচ মিনিট করি বলি তাহলে কত মিনিট হয়? ধরেন পাঁচ তিরিশ দেড়শো মিনিট, মানে কত? দুই ঘন্টা, প্রায় আড়াই ঘন্টার সময় লাগে। আর ইমান ভঙ্গের কারণ দশটা, এই যে রেডি করে রাখলাম, এই দশটা কথা বলতে গেলে যদি দশ মিনিট করি বলি একশো মিনিট, কয়শ? এই জন্য বলছিলাম খুতবাটা কিনিয়েন, গবেষণা করিয়েন। আপনার ইমাম সাহেব মসজিদে জুমাতে ভাগ ভাগ করি পনেরো মিনিট করি করি আমনগরে এগুলা শোনাইবে। এত দারুণ খুতবা, অত্যাধুনিক সাম্প্রতিক বিষয়গুলা দিয়ে দিছি। আল্লাহু আকবার। জাতীয় দিবস যা আছে পৃথিবীতে, যত দিবস আছে সবগুলার আলোকে আমি লিখে দিছি। আমার ছেলেপেলেরা যাতে বড় বক্তা হয় এমন টেকনোলজি আমার এই জুমার খুতবাতে আছে। যাদের সন্তান মাদ্রাসায় পড়ে তারা মহব্বত করে আমার এই খুতবাটা লইয়া যাইবেন। ওই যে আগে দি মোবাইল নম্বর বলছিলাম zero one seven two zero five three eight five eight one, হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাইবেন। এই নম্বরে পার্সোনাল বিকাশে টাকা পাঠাইলে খুতবা আপনার বাড়িতে চলে যাইব। তাইলে ওয়াজানের দরকার আসেনি? আসেনি? করতাম নি? তাইলে কদিনে শেষ করতে হারিয়ম? এই যে সময় এক ঘন্টা শেষ হইয়া গেল। আহা, কলিজার মানুষ, ও আমার প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, ইমানটারে আপনারা ধরে রাখেন। এই জামানাতে ইমান রাখা মুশকিল। যুব সমাজকে আপনারা বিয়ে শাদী করাই দেন, টাকা তো রাখি যাবেন ফোলা মাইয়ার লাই, হুদগারে যত সময় বিয়ে করার, ফেসবুক ইউটিউব দেখি ফোলাইন ইমান রাখতে পারবে না। মেয়েগারে যত সময় বিয়া দিয়ে দিবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পর্যন্ত প্রস্তাব দিছে, মাইয়াগারে খাঁচাত ভরিয়ে আনি কৈতরের বাক্সার লাইনিও আর মাইয়াগারে বিয়ে করবেন নি। আর আঙ্গার সোনাই মণিতে সুন্দর ফ্রেঞ্চের লাইনি মাইয়া গুণ খাঁচাত ভরি রায়, কোন জীবন বেকার টাকার আছে এগুলোর কাছে বিয়া দেয় না। বাপ মা ধনী আছে দেয় না, কতক্ষণ হো লাগাই ইটালিতেও আইব, আমেরিকাতেও আইব, টুকুর করে খাঁচাতে বার করে আমি সব আর মাইয়া করে ধরনীকে দিয়ে দিলাম, ঠিক কিনা? একে কি শ্বশুর না শকুন? এরকম শ্বশুর নামের শকুন বর্তমানে আমার মাহফিলে মাথা নেই রে না নাই রে।
আর না মাইয়া ইগারে তিরিশ বছর কিনলে আলেনের ইগারে দিয়ে দিবেন, ইগা আল্লাহ আল্লাহ বানাইছে, বাঘা বাড়ির ছাগল বাঘা বাড়ির দিয়ে দিবেন। জোয়াইনারা কত জোরে সে কয় চিৎকার দেখে দেহাতে কাম করে না, তো কাম না করলে চাকরি না করলে কোন হাগলে তোর কাছে মাইয়া বিয়া দিব? তুই লুকিং গ্লাসের সামনে খাড়াইস, তোরে মানুষের মতো লাগেনি, তোর ফ্যান ইডি হুয়া হুয়া তোরে ডাকাইতের মতো লাগে, তুই ওই যেন কনে কনে আড়স। হাতে এয়া খেলে, পাবজি খেলে, অনলাইনে হাতে কিতা খেলে। প্রশ্নটা কি ইচ্ছত্রে ইসমাইল? আরে বেটা জুয়া খেলে, কি খেলে? হাতে আব্বার কলজার মধ্যে, আব্বার কলজার মধ্যে আঘাত দি হাতে আব্বারও চাইনিজ করে ধরে সাড়ে চার লাখ টাকা দিয়ে হুন্ডাকে নিয়ে এলেছি। তেলের হইসেও আব্বা মা দন লাগে, তোরা আব্বা আম্মা দোয়া করে। এগুলো হলো মা বাপের বাদ সন্তান। কি সন্তান? নেতা হাস্য দিবে, নেতার লাগে আব্বার কিন্তু হুঞ্জির হুন্ডা। এরপরে স্যালেঞ্জার ফাইভে কিসে একটা লাগাইছে, মাগুটা যে আওয়াজ, আ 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 আ, কত গজব তোরে মানুষে দেয়। তুই তো বিশ্বাস করস না, তুই তো হাসস, এটা কি হাসের কথা বলছি আমি? তুই জানস দরজা সিটকারিটা খুললে পর্যন্ত আমি বিরক্ত হই। কত কষ্ট লাগে যারা আমরা অসুস্থ আছি, আমার হাড় যাদের ব্যথা, যাদের বয়স হয়েছে তারা জানে, মূর্খা ডাক দিলে তো কষ্ট লাগে, নিজের ছোট্ট মাইয়াকে কান্দি উঠলে তো কষ্ট লাগে। তুই রোডে ঘাটে দে এইভাবে চালাস হুন্ডা দিয়ে সেদিন নাই সন্ধ্যা হোটেলের লগে কুমিল্লা দেখছি, উমা কিতে রে, আমি মনে হচ্ছে ফায়ারিং শুরু হয়ে গেছে, আমি টুলের তলা হলা যেতাম লাগছে, আফসারি ভাই হুন্ডা চালায়। কিনলে আসস, কিনলে মানুষের বদদোয়া কামাস, তুই তো সুন্দরী মাইয়া বিয়ে করতে আড়স, কে দিব বিয়ে? তুই হুন্ডা অ্যাক্সিডেন্টে মরবি, তোর নসিবে বিয়ে নাই। বিয়ে যদি করতে তুই হোর বাইকে গোবা দিল্লা দে, গরু চড়া, ছাগল চড়া, কৃষিকাজ কর, চাকরি বাকরি কর, টিউশনি কর, ডাক্তার হ, ম্যাজিস্ট্রেট হ, বিশ্ববিখ্যাত নেতা হ, মাইয়ার বাহারা মাইয়ার সাইডকে বস্তাত ভরি আনি আনি ঘুরে গো এগো হোলা বিয়ে করাবেন নি গো, হোলা কালা হক দলা হক বিড়ি খাক সিগারেট খাক, এগো মাইয়া আছে গো এক এক বস্তাতে সাইড গা গো গা। তুই আন্ডাস ইভটিজিং করিবার লাই হাতে হুন্ডা চালাই উঠতি আরো দুগা হাতে হিসি দি, তারপরে এমনি থাবর মারে মাইয়া করে ইভটিজিং করে, মাইয়া সোনামণি কলেজে যা, আর হাতে হুন্ডার ড্রাইভারের হিটের মধ্যে দি মাইয়া করে দিকে এমনি ফু মাইয়া করে এনে মাইয়া করে কিনে দি যেত হুন্ডা হেতো চালাই এমনি হিসের দনকা হাতের হিটের মধ্যে থাবর দি গান কয়, রূপ সাগরে ঝলক মারিয়া। ও মা হাতে কো কারে ওয়াজ করি, হাতে কো ওয়াজ তো তোকে কলবে হান্দাম না, তোর গানের কথার দরকার আছিল এটা এইভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে।